পাশাঙ্কুশা একাদশী ব্রত। আশ্বিন মাসের শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বলিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? তদুত্তরে শ্রী ভগবান বলিলেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী ব্রতের নাম হচ্ছে পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধি। হে রাজেন্দ্র, কেহ কেহ এই একাদশীকে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করিবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করে থাকেন। ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যন্ত্রণা থেকে তিনারা রক্ষা পান। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদূত থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী কোনো বস্তুই নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ বা শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতর শতভাগের এক অংশের সমানও হয় না। তাহলে উপলব্ধি করতে পেরেছেন এই একাদশী ব্রতের কি মহিমা? এই ব্রত পালনে স্বর্গে বাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, গঙ্গা, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে যে রাত্রি জাগরণ করে সে অনায়াসে বিষ্ণুলোক গতি হয়। এই পাপাংশু ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্তি হয়ে গোলকে গমন করেন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তার যমালয়ে যেতে হয় না। যারা এসব পুণ্য কার্য করে না তাদের জীবন কামারশালার হাপের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করুন। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৈরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। অবশেষে তিনি বৈকুণ্ঠের সুখ লাভ করেন। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মূল ফল। তবে আমাদের প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত, এই ব্রত পালন করা কর্তব্য বা করণীয়। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্য অনিত্য ফল লাভ হয়ে থাকেন। আমাদের প্রত্যেকেরই উচিত এই ব্রত পালন করা। প্রত্যেকেই এই ব্রত পালন করুন। জয় গুরুদেব, জয় রাধারানী।